রকি, এ রকি, ভাত খেতে যাচ্ছি, যাবি? ওইদিকেই যাবো, যাবি? হুম, যাচ্ছি চলে। অত আল্লাহ, আমি আদর করছি না তোকে এখন। চলে গেলাম, শুয়ে থাক, ঠিক আছে? আমি এসে ভাত দেবো। রকি, অপেক্ষা করছিস? খিদে পেয়েছে না? চোখগুলো দেখো। আসতে হবে না, আমি তোকে আসতে বলেছি? তোকে আমি আসতে বলেছি? নিচে নাম, দিচ্ছি খাবার, দাঁড়া। নিচে নাম, নিচে নাম। লালি কোথায়? লালি খাবে না? লেজটা টং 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 টং। বস, আমি ভাত নিয়ে আসি ঘর থেকে। ভাতটা চলে এসছে তোমার ভাত, অপেক্ষায়। রকি, লেজটা নাড়া নাড়া। লালি তো আসলো না। তুই মুখ তুলতে হয়েছে আমার। বন্ধ।